নমস্কার। এইবার আমরা প্রাণায়াম ক্রিয়া সাধনের কারণ বুঝিতে পারিব। প্রথমত, নিয়মিত শ্বাস প্রশ্বাসের দ্বারা শরীরের সমুদয় পরমাণুই একদিকে গতিসম্পন্ন হইবার প্রবণতা লাভ করিবে। যখন মন দৃঢ় ইচ্ছা শক্তিরূপে পরিণত হয়, তখন সমুদয় স্নায়ু প্রবাহ এক প্রকার তড়িৎ শক্তিতে পরিবর্তিত হয়। কারণ দেখা গিয়েছে, স্নায়ুগুলির উপর তড়িৎ প্রবাহের প্রভাবে স্নায়ুর উভয় প্রান্তে বিপরীত শক্তিদ্বয়ের উদ্ভব হয়। ইহাতে প্রমাণিত হয় যে যখন ইচ্ছা শক্তি স্নায়ু প্রবাহরূপে পরিণত হয়, তখন ইহা তড়িতের মতো কোনো শক্তিতে পরিবর্তিত হয়। যখন শরীরের সমুদয় গতি সম্পূর্ণ সমতালে চলিত হয়, তখন শরীর যেন ইচ্ছা শক্তির এক প্রবল বিদ্যুতাধার স্বরূপ হইয়া পড়ে। এই প্রবল ইচ্ছা শক্তি লাভ করাই যোগীর উদ্দেশ্য। প্রাণায়াম ক্রিয়াটি এইরূপে শরীর বিজ্ঞানের সাহায্যে ব্যাখ্যা করা যাইতে পারে। উহা শরীরের মধ্যে ছন্দের মতো এক প্রকার গতি উৎপাদন করে ও শ্বাস প্রশ্বাস কেন্দ্রের উপর আধিপত্য বিস্তার করিয়া শরীরস্থ অন্যান্য কেন্দ্রগুলিকে বশে আনিতে সাহায্য করে। এস্থলে প্রাণায়ামের লক্ষ্য মূলাধারে কুণ্ডলাকারে অবস্থিত কুণ্ডলিনী শক্তির উদ্বোধন করা। আমরা যাহা কিছু দেখি বা কল্পনা করি অথবা যখন স্বপ্ন দেখি, সবই আকাশে অনুভব করিতে হয়। এই পরিদৃশ্যমান আকাশ যাহা সাধারণত দেখা যায়, তার নাম মহাকাশ। যোগী যখন অপরের মনোভাব প্রত্যক্ষ করেন বা অতীন্দ্রিয় বস্তুসমূহ অনুভব করেন, তখন তিনি ওইগুলি আরেক প্রকার আকাশে, চিত্তাকাশে বা মানস আকাশে দেখিতে পান। আর যখন আমাদের অনুভূতি বিষয়শূন্য হয়, তখন আত্মা নিজ স্বরূপে প্রকাশিত হন। তখন উহার নাম চিদাকাশ বা জ্ঞানের আকাশ। যখন কুণ্ডলিনী শক্তি জাগরিত হইয়া সুষুম্না নাড়ীতে প্রবেশ করেন, তখন যে সকল বিষয় অনুভূত হয়, সেগুলি চিত্তাকাশেই হইয়া থাকে। এই নালীর শেষ সীমা মস্তিষ্কে উপনীত হইলে চিদাকাশে এক বিষয়শূন্য জ্ঞান অনুভূত হইয়া থাকে।